পশ্চিম বর্ধমান জেলার আরটিও বা পরিবহন দপ্তরের বিরুদ্ধে জুলুমবাজির অভিযোগ উঠল। রেজিস্ট্রেশন করানোর জন্য গত ৩ দিনে ১৫০-র বেশি টোটো ও ই-রিক্সাকে আরটিওর নির্দেশে আসানসোলের বিভিন্ন থানার পুলিশ আটকে রেখেছে বলে অভিযোগ। আরটিও অফিসে টোটো ও ই-রিক্সা চালকদের রেজিস্ট্রেশনের জন্য আলাদা কাউন্টার ২৪ ঘন্টার মধ্যে খোলা ও সরকারের ঠিক করে দেওয়া টাকা নেওয়ার দাবি করা হয়েছে। এই দাবি পূরণ না হলে আরটিও অফিসে ধর্ণা অবস্থানে বসার হুমকি দেওয়া হয়েছে। তিনি বলেন, টোটো ও ই-রিক্সা রেজিস্ট্রেশনের শেষ সময়সীমা হল ৩০শে নভেম্বর, কিন্তু তার আগেই আরটিও অফিস টোটো এবং ই-রিক্সা বাজেয়াপ্ত করছে। তিনি জানতে চান যে রাজ্য সরকার যখন রেজিস্ট্রেশনের জন্য ১০০০ টাকা নির্ধারণ করেছে, তখন কেন টোটো এবং ই-রিক্সা চালকদের ১৫,০০০ থেকে ১৭,০০০ টাকা দিতে বলা হচ্ছে? টোটো চালকরা যখন রেজিস্ট্রেশন সম্পর্কে জানতে আরটিও অফিসে যান, তখন তাদের টোটো শোরুমের সাথে কথা বলতে বলা হচ্ছে। তার দাবি, আরটিও অফিসে রেজিস্ট্রেশনের অধিকার আছে, শোরুম মালিকদের নয়। তিনি আরও বলেন, রাজ্য সরকার আরটিওকে কেবলমাত্র রেজিস্ট্রেশনের অধিকার দিয়েছে। বলা হয়েছে ১০০০ টাকায় রেজিস্ট্রেশন করা হবে, কিন্তু টোটো চালকদের কাছ থেকে ১৫,০০০ টাকারও বেশি দাবি করা হচ্ছে। তার প্রশ্ন, এত টাকা কার পকেটে যাচ্ছে? কেউ কি কাটমানি খাচ্ছে? এর পেছনে দুর্নীতি রয়েছে। তিনি বলেন, আমি গোটা বিষয়টি রাজ্যের মন্ত্রী মলয় ঘটককে অবহিত করব। তিনি দাবি করেন, দুর্নীতিবাজ আরটিও অফিসারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে বা তাকে বদলি করতে হবে।
এই যে আমাদের 30শে নভেম্বর অবধি আমাদেরকে টাইম দেওয়া হয়েছে, সেই টাইমটা উনি আমাদের দিচ্ছেন না, তার আগে কেন গাড়িটা ধরছেন এবং সেই গাড়িগুলো ধরে উনি নিজের জায়গায় রাখছেন। হ্যাঁ, এবং যে কটা লোকের গাড়ি ধরেছে তাদের আরটিও অফিসে গিয়ে জিজ্ঞেস করেছে কোথায় রেজিস্ট্রেশন করতে হবে, কি করতে হবে। সে বলছে যে শোরুমে যান। শোরুম বলছে আপনার গাড়ির চ্যাসিস নম্বর চাই, মোটর নম্বর চাই। এটা কি চার চাকা? ইঞ্জিনের নম্বর লেখা থাকবে, মোটরটা তো আজকে চলে গেলে কালকে আমি নতুন মোটর লাগাবো, কোথা থেকে পাবে? এই আমরা যে টোটো চালকরা এখানে সারাদিন ঘুরে ঘুরে 300 টাকা ইনকাম করতে আমাদের গায়ের ঘাম ঝরে যাচ্ছে। তাকে আমরা কি করে এই যে ফাইন করবে প্রত্যেকটা গাড়ি, 300 গাড়ি, 150 গাড়ি যেটা ধরেছে, 155খানা গাড়ি, সেই গাড়িগুলো ছাড়া হচ্ছে না। সেই গাড়িগুলোকে বলছে তোমরা রেজিস্ট্রেশন করো। রেজিস্ট্রেশন করতে গেলে কোথায় যাবে? ও বলছে এই শোরুমে যান, শোরুম বলছে ডিএম অফিস যান, ডিএম অফিস বলছে কর্পোরেশন যান, কর্পোরেশন বলছে আপনি আরটিওর কাছে যান। তারা কি করবে?
আরটিওর সাথে কোনো কথা হয়েছে?
না, আমাদের সাথে কোনো কথা হয়নি। যারা যাদের গাড়ি ধরেছে তারা ওনারা গেছিলেন, ওদেরকে সিধা শোরুমে পাঠিয়ে দিয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে সরকার আমাদের মমতা ব্যানার্জি ১০০০ টাকা বলেছে রেজিস্ট্রেশন করতে লাগবে, আমরা দিতে ইচ্ছুক। যেভাবে হোক উনি রেজিস্ট্রেশন করুক। আমরা প্রত্যেকটা টোটো চালক, উনি যেদিন টাইম দেবে আমরা প্রত্যেকটা টোটো চালক দাঁড়িয়ে সেইখানে ১০০০ টাকা দিয়ে আমরা রেজিস্ট্রেশন করব, ঠিক আছে। তারপরে হচ্ছে যে লাইসেন্সের গল্প, লাইসেন্সের জন্য বলুক, আমাদের নেতা রাজুদা বলেছে যে ২০০ টাকা মিনিমাম লার্নারে টোটাল ১০০০ টাকা, যেটা করার করুক, আমরা সব করতে রাজি আছি। কিন্তু এইভাবে হ্যারাসমেন্ট না যাতে না করে। প্রত্যেক টোটো ভাইরা প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে, কেউ পেশেন্ট নিয়ে যাচ্ছে, কেউ কোনো এমার্জেন্সি কাজের জন্য যাচ্ছে, সেইখানে গাড়িটাকে আটকে দিয়ে প্যাসেঞ্জারগুলোকে নামিয়ে রাস্তায় নামিয়ে দিচ্ছে। এইটা কি জিনিস?
আপনার নাম?
আমার নাম গৌতম দাস।
একটা বাত বলতে দিয়ে দেখুন দাদা,
আরেকটা করে আরেকটা।
আপনি তৃণমূলের রয়েছেন নেতা, বিক্ষোভ করছেন, তো এটা মনে হচ্ছে না যে রাজ্য সরকারের বিরুদ্ধে আপনি
নিশ্চয় আপনি কেউ যদি ব্যক্তি, কোনো ব্যক্তি যদি মা মাটি আমার সরকারের ছবি খারাপ করে, সরকার তো ক্লিয়ার করে দিয়েছে যে ১০০০ টাকা করে লাগবে আপনার রেজিস্ট্রেশনে। সরকার তো মানুষের স্বার্থে কাজ করেছে। এবার যদি কোনো অধিকারী যদি মিসগাইড করে, যদি কেউ দুর্নীতি করার চেষ্টা করে, তাকে আমরা কি করব? তাকে তো আমরা আমাদের নেত্রীর কাছে, আমাদের দলের কাছে বলবো তাকে ইমিডিয়েট এখান থেকে সাসপেন্ড করা হোক বা ট্রান্সফার করা হোক। আর আমরা এটাই বলবো যে যারা দুর্নীতি করার সরকার, আমাদের সরকার তো ছাড়বে না যে দুর্নীতি। ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকার বলছে ১০০০ টাকা লাগবে, তো সেখানে ১৪-১৫ হাজার টাকা কেন? আর কেন ৩০ তারিখ আগে গাড়ি ধরা হচ্ছে? ৩০ তারিখ পর্যন্ত টাইম ছিল, ৩০ নভেম্বর পর্যন্ত রাজ্য সরকার টাইম দিয়েছে রেজিস্ট্রেশন করা, তার আগে কেন গাড়ি ধরা হচ্ছে?
কথা হচ্ছে যে আরটিও তো রাজ্য সরকারের, আরটিও তো রাজ্য সরকারের, তাহলে উনি কেন এরকম করছেন?
আপনাকে নিশ্চয় তো কেন করতে গেছেন?
নিশ্চয়ই উপর থেকে অর্ডার পেয়েছেন।
এটা শুনুন, এটা বিভাগীয় তদন্তের জন্য আমরা আবেদন করেছি। আমরা তো আমাদের মামাটি নেত্রীকে বলছি যে রাজ্য সরকারের আবেদন যে ৩০ তারিখের মধ্যে সবাইকে রেজিস্ট্রেশন করে নিতে হবে, ১০০০ টাকা করে লাগবে, ড্রাইভিং লাইসেন্স করে নিতে হবে, এক মিনিমাম যেটা চার্জ আছে ১০০০ টাকার মধ্যে হবে, যেটা গভর্নমেন্টের রেভিনিউ আছে, আমরা সার্চ করলাম সব। তো সেখানে যদি উনি বলবেন শোরুমে চলে যাওয়া, শোরুম যদি বলে ৫০০০ টাকা নিতে হবে, তার মানে উনি ব্যক্তির স্বার্থে ওখানে চেয়ারে বসে আছেন, মানুষের স্বার্থে কাজ করছে না। তো এখানে মা মাটি মানুষের সরকার আছে, এরকম ভ্রষ্ট অফিসার, এরকম ভ্রষ্ট অধিকারী এখানে দরকার নেই। তাদের আমরা বলেছি তাদেরকে ট্রান্সফার করতে হবে বা তাদেরকে সাসপেন্ড করতে হবে।
আপনার নাম আর পরিচয়?
রাজু আলমারি, আইএনটিটিইউসি নেতা, আসানসোল।
ইয়ে আছে কোনো?